নির্বাচনে ভোটারদের অংশগ্রহণে বাংলাদেশের নতুন গণতন্ত্রের সূচনা হবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সকালে ভোট দিয়ে তিনি ধানের শীর্ষের জয়ের আশাবাদ জানান বিস্তারিত থাকছে সহকর্মী ইকবাল ফরহাদের রিপোর্টে ছবি তুলেছেন নুরুল ইসলাম বাচু প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস ও বিএনপি চেয়ারম্যান তারেক রহমান একই কেন্দ্রের ভোটার গুলশানের মডেল হাই স্কুল অ্যান্ড কলেজে তাই নিবিড় নিরাপত্তা কেন্দ্র ঘিরে দেশি বিদেশি সাংবাদিকদের ভিড় ছিলেন পর্যবেক্ষকরাও সাড়ে নয়টার দিকে কেন্দ্রে আসেন তারেক রহমান সঙ্গে স্ত্রী জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমান এর আগে দু সালের নির্বাচনে তারেক রহমান আদমজি ক্যান্টনমেন্ট কলেজে ভোট দিয়েছিলেন তখন সেনানিবাসের বাসায় থাকতেন তিনি ঠিকানা বদল হওয়ায় এবার গুলশানের ভোটার হন তিনি দীর্ঘদিন পর ভোট দিতে পেরে পরিতৃপ্তির কথা জানান বিএনপি চেয়ারম্যান

দৃঢ়ভাবে আত্মবিশ্বাসী যে বাংলাদেশের মানুষ আজকে তাদের অধিকার প্রয়োগ করবেন এবং একটি গণতান্ত্রিক বাংলাদেশের সূচনা করবেন গত রাতে বিভিন্ন জায়গা থেকে কিছু অনাকাঙ্ক্ষিত খবর আমরা পেয়েছি যেটা কাম্য নয় আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আইন শৃঙ্খলা বাহিনী তারা বিভিন্ন জায়গায় অত্যন্ত কঠোরভাবে সে সকল অনাকাঙ্ক্ষিত ঘটনা দমন করেছে যা আমরা গতকাল রাত পর্যন্ত ভোর রাত পর্যন্ত টিভির পর্দায় দেখেছি বিভিন্ন চ্যানেলে দেখেছি আমি ব্যক্তিগতভাবে দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশের মানুষ আজকে সারা দিনে বেরিয়ে এসে যদি তাদের অধিকার প্রয়োগ করেন ভোট দেন ইনশাল্লাহ যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়া সম্ভব তারেক রহমানের ভোট কেন্দ্রে দাঁড়িপাল্লা সহ অন্যান্য প্রতীকের এজেন্টরা নির্বিঘ্নে দায়িত্ব পালন করেন আমরা মনে করছি পরিবেশ সুশ আছে খুব সুন্দর হচ্ছে আর কি ভোটাররা জানাল সচ্চন ভোট দেওয়ার কথা 17 বছর পরে একটা সুযোগ আমরা পেলাম তো এই খুশিতে আসলে ঘুমার আসছিল না তো ভাবলাম যে এইবার যখন ভোট দিতে যাব কি পরিবেশ কি পরিস্থিতি হয় একটু দেখে আসি তো আলহামদুলিল্লাহ আমরা অনেক আমি আমার হাজবেন্ড আরছিলাম তো আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি কারণ পরিবেশ যেমন সুন্দর দেখলাম আমার লাইফে আমি প্রথম ভোট দিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমার খুব ভালো ফিল করছি সারা দেশে সুন্দরভাবেই ভোট হওয়ার খবর জানানো হয় বিএনপির তরফ থেকে ভোটের ফল মেনে নেওয়ার ক্ষেত্রে সব দলকে দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানায় বিএনপি আমরা সকল রাজনৈতিক দলকে আহ্বান জানাবো শান্তিপূর্ণ পরিবেশে এখানে যে উৎসব মুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি এটা যেন সারা বাংলাদেশ জুড়ে বজায় থাকে যেখানে যে অসঙ্গতিগুলো আমরা গতকালকে দেখেছি আমরা বিশ্বাস করতে চাই আজকে আর কোনো অসঙ্গীতা যেন না হয় প্রতিটি দায়িত্বশীল রাজনৈতিক দলকে আহ্বান জানাবো জনগণের উপর আস্থা রাখতে প্রতিটি রাজনৈতিক দলকে আহ্বান জানাবো যেন নির্বাচনী আচরণবিধিকে পূর্ণাঙ্গভাবে প্রতিপালন করা হয় এবং আমাদের গণ অভ্যুত্থান এবং ফেস্টিভাল বিরোধী আন্দোলনে যে আকাঙ্ক্ষা ছিল সেটিকে ধারণ করে আমরা যেন সম্পূর্ণভাবে নিয়মের ভেতর থেকে নির্বাচনটাকে সম্পন্ন করতে পারি গুলশান মডেল স্কুল কেন্দ্রের প্রিজাইডিং অফিসার মিজানুর রহমান জানান সুন্দর পরিবেশে ভোট হচ্ছে পাশাপাশি বুথে ধানের শীষ এবং পাল্লার প্রার্থীর সমর্থকরা তাদের নির্বাচনী কাজ চালিয়ে যাচ্ছেন ভোটাররা যেন নির্বিঘ্নে ভোটকেন্দ্রে আসতে পারেন সেজন্য দুই দলের তরফ থেকেই এরকম রিক্সা নানান যানবাহনের ব্যবস্থা করা হয়েছে আছেন অন্যান্য প্রার্থীরাও সবারই আগ্রহ ভোটটা যেন সুষ্ঠু হয় এবং নতুন গণতন্ত্রের অগ্রযাত্রার পথে এগিয়ে যায় দেশ ভোটদান শেষে দলের গুলশান কার্যালয়ে গিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তারেক রহমান জয়ের বার্তা পারে আমরা আলহামদুলিল্লাহ আমরা কনফিডেন্ট আমরা আশাবাদী জয়র বার্তা পারে আমরা অন্ততে এতটুকু অবশ্যই আসন প্রত্যাশা করছি যেখানে আমরা খুব সুন্দরভাবে দেশ পরিচালনা করতে সক্ষম হব ইকবাল ফরহাদ বিটিভি নিউজ ঢাকা